আচ্ছা বন্ধু, এতদিন তো পরীক্ষা টরীক্ষা দিলাম, এখন আর মনটাই মানতেছে না, তোর শরীরে একটু রেস্ট নেওয়ার ইচ্ছা করতেছে। লোক কোন জায়গায় বেড়াই গিয়া, যেমন ধর পাহাড়ি অঞ্চলে গিয়া,
তাহলে আজ কোন জায়গায় দিতে তাইলে ক কই যাওন যায়?
সিলেট বিভাগে যাই, সিলেট বিভাগের পাহাড়ি অঞ্চল সুন্দর সুন্দর পাহাড়ি অঞ্চল আছে।
লো তাইলে যাই, কেন মনে ভালো হইব।
ভাই একটু ভালো হবে।
আমি তো শুনছি ভাই আমরা ডাকাইত বাকাইত থাকে নাকি।
ইটা আমরা খাইতো না,
এটা পরে কম মানে আমরা ধরতো না, আমরা কিন্তু টাকা পয়সা লয়ে গেলাম
আমার তো ভাই এটা ডর করে ভাই, আমার বাবা আমার মাইলে ও টাকা টোকা ধরলে আবার আমার শেষ, আমার ভাই পর্দা আরো ভেজাল আছে।
না।
এটা দেখিস তোরা বলা টাকা টোকা থাকলে।
না ইটা আমরা খাইতো না।
আরে না বেটা, এটা ডাক ধর আমরা কিন্তু টাকা পয়সা লয়ে যাবো।
আচ্ছা লো পাহাড়ি অঞ্চলে যাবো, ফাইনাল নি ফাইনাল। আচ্ছা বন্ধু, পাহাড়ি অঞ্চলে তো ঘুরানি চাইতে তো তোর কোন ফ্রেন্ড আছে?
সব বন্ধু হ্যাঁ
ফ্রেন্ড আছে কোনো?
আছে তো, আমার একজন মেয়ে ফ্রেন্ড আছে
আমার তো একজন মেয়ের ফ্রেন্ড আছে।
হ্যাঁ ফ্যান তো আমার না আছে, ফোন দিলে
দিতে
আরে না, আমি আমি ডিসিশন নিয়েছি সাদিয়া নিমো, আমি সাদিয়া রে।
না সাদিয়া না, সাদিয়া সুন্দর নাই,
না, সাদিয়া না, গেলে গেলে মিম যাইবো আমার সাথে।
আরে বেটা সাদিয়া সুন্দর আছে ভাই।
সাদিয়া যে যার মিম দিত তোর বেটিতে তো ফালাই না মিমু সুমাই আরে
হ্যাঁ না আমি গেলে মিম রেলম তোর না
না রে ভাই,
দে
বেড়া, সুমায়
সাদিয়া
না
সুমায় বেড়া সুন্দর নাই বেটা,
সাদিয়া রে সাদিয়া রে পিক তুলনা সুন্দর হইব, সাদিয়া রে নিলে মানছেও কিছু।
দে বেটা সুন্দর আছে, তুই চিনো সুমাই।
আর মিম রে বেড়া ভালো হইব কি কথা।
আরে না, সাদিয়া সুন্দর।
এই মিম মুডা না, সাইজ তো হইতো না, না তাহলে আমি দিতাম না,
হয় মোটা আছে তোর না বেটা সুন্দর আছে বেটা।
তুই আরে হচ্ছে
আমি নিমু ইয়রে সুমাই আরে দূর।
সুমাইয়া ফেতলা
তাইলে নেই গেছে তিনজনই
তিনজন।
আচ্ছা হইব যা, মাইকটা
আচ্ছা এক কাম কর নে,
কিতা কর,
দেখিস।
আমি
আমি কইলে যাইবো মিম যাইবো
আমিও
আমি আমারটার মাইতে দেখবো, তুই তোরটার মাইতে দেখবে, তুই তোরটার মাইতে দেখবে, হইলো নে
হলো যা, বিকেলে কনফার্ম হইব।
শিওর তাইলে।
কনফার্ম।
হলো ঠিক আছে,
আচ্ছা যাই তাইলে।
দিলা দিয়ে যাই যাই। ইশালার সাদিয়া আমার মান সম্মানটা মারলো আইজা, আমার বন্ধু বান্ধবের সামনে আমার আইজা মান সম্মানটা যাইবো, কেমনে যে মুখটা দেখাইমু। এরা তো কথা দিয়ে এলাম যে আমি আমার গার্লফ্রেন্ড সাদিয়া রে নিমু, মানে আমার দুইটা বন্ধু আমার একটা সম্মান সম্মানটা মারবো, আমার তো কপালাত দা বই তখন হবো।
কিতা রে বন্ধু রোহিত, তুই সাদিয়া আনছিস নি?
কি রে বন্ধু পালানি? আরে বন্ধু আমি তো তোর আশায় বলছি, তুই মিমরে আনবে, আমি সাদিয়া রে কল দিছি না।
আমি তো মিম আনছি না বেটা, তুই সাদিয়া আনবে দেখ না তোর মিম আইবার দা রাজি বেটা।
ধর বেড়া মিম আইবার দ্বারা যে আমি সাদিয়া রে কল দা কয়ে দিছি যে আমার দ্বিতীয় একটা বন্ধু আছে, আমি তো জানতাম বেটা তুই তোর গার্লফ্রেন্ড মিমরে আনবে, আমি আর লাগে আমার ফোন দা কইছে আইতো না।
আমি আমি জানতাম বেটা তুই সাদিয়া আনবে, আল্লাহ কি আমি মিম আনছি না তোর বেটা।
আচ্ছা এখন একটা বাদ দে, আমি আর তুই একটা যুক্ত করলাই অনেক জয় যে বেলা আইবো এত কইছিল সময় এরে আনবো, অনেক যে বেলা গার্লফ্রেন্ড না লয়ে যদি আয়ে আমরা তো তোর আশায় আমি বই রইছি, তুই বেটা আনবে তোর গার্লফ্রেন্ড, আমরা আনতাম না।
বলে যাই দুই বেলা তাইলে
অনেক তুই একটা ফোন দে, মোবাইল আনছো?
আনছি।
আমার মোবাইল তো এসি সুরে লয়ে আনছে, সুরে লয়ে থাকা।
হ্যালো জয়, এ কই তুই?
রে
তো আমরা রেডি হয়ে বই রইছি বেটা, তুই আসলা।
সুমাই এক এটা খাস করলো নি। আমার এই দিন কইছে ফোন দিলাম যাইমু, এখনো যাইতো না। কেমনটা লাগে হুসাইন, বন্ধু বান্ধবের সামনে মুখটা কেমনে দেখাইতাম, মাথায় ধরতাছে না, মুখটা দেখাইতে পারতাম। আরে বন্ধু কিতা রো
কিতা করো
আচ্ছা বন্ধু আইছো?
ও
এবারে তোর বেটা আমার গার্লফ্রেন্ড আইছে আইছে দেখি আমি অসুস্থ।
কিয়া
কইতে তুই
কিতা তোর সময় কই
মানে তোর? আরে বেটা সুমাইয়া রেডি, ফোনটা দিলে ভাই আইব।
আসানি
আচ্ছা আচ্ছা, অনেক তোর ইয়ে কই মিম
মিম তো আই,
তো আমি বেটা
সাদিয়া
তুই সুমাইয়া আনবে দেখি আমি মিম আনছি
ও তুই কইতে সময় এরা আনবে দেখে আমি শুনি দিছি এবার রাগ গুসা
দে বেটা সাবা মারিস না, খালি সাবা মারো সবটা নাও।
সাবা মনারে ভাই তুই আনবে দেখে আমি আমার গার্লফ্রেন্ড আনছি না সাদিয়া।
তুই এই দুমকা আমার লগে খাইতে লাগে গেছিস গা, খস আমি নিয়ন লাগবো সাদিয়া রে, আর ওখানে তুই সাদিয়া আনছিস না,
সাদিয়া তখন বুঝোস না তুই আনবে, আমি যদি আনি তিনজনে যদি লই আইরি তখন একটা খাইতে দিব নাকি? আবার যদি সিলেটে গিয়ে খাইতে খাইতে হয় খালার টাকা কালাই ফিরাইবো।
এটা কোনো কথা না। তোরা বেটা আনতাসলে তোরা কয়ে গেছ জেল আনে খাইতে লাগাইছ।
আনছি না বেটা, তুই আনবে দেখি আনছি না রে বউ।
তুই কইছ কথাটা কিতা কই শুন শুন, তুই সুমাইয়ারে কইছ সুমাইয়া বুঝি ফেট মুটা একটা কথা কইছ, তুই কইছস তোর সাদিয়া সুন্দর, তোর সাদিয়ার লইতিবে না, তুই তো না, তুই তো কইছলে
সুমাইরে তুই আন ভাই, সুমাইরে তুই আন। সরি সরি হয়েছে ভাই, তুইও খানা দিলে তুইও খানা দিলে ভাই
আমি আমিও ভাই ফাটাও না ভাই, তুই আনবে দেখি আমি না করেছি।
কেন পারত না
এখন কোন সময় কমু খসাই,
না করে আইছে ওখানে আমার দিছে বাই করে করতে কেমন গেছিলাম বড়।
এখন তুই আন কেমনে পারস,
এ বুঝছ সেরকম সাফ মারিস না আমার কথা।
তুইও সাফা মারিস না, তুইও আনলে না তে
যা বেটা আমি আনতাম না,
আচ্ছা আচ্ছা বাদ দে।
আনতে না।
আমি আনতাম না, আমি কইছি ওখানে নিমুনে আবার কইছ আমি সাফা মারি না,
আচ্ছা তোরা দুইটা আবার ঝগড়া লাগিস না, বা তো আনছস তা ভালো হইছে।
আরে
লো আমরা আমরা যাই গিয়া পুরানি এরা আইনা পারবে। সামনে পাইলাম একটা গাং, গাঙের পার আমরা যাই ফাল এরা দিব ফাল দিব কই দিয়া।
বেচালারি বালা
তো বেজালো ঠিকই আছে, মেয়েরা আইছে
আচ্ছা বাদ দে,
ভালো
না ভালো হইছে।
ভালো হইছে,
হয়েছে, আমরা আমরা যাই।
এ আমরা লই এনজয় সেই
আমরা আমরা যাই মুগা, আমরা আমরা যাই মুগা।
হ্যাঁ
এনজয়, কেমন চা বাগান কত সুন্দর।
হ্যাঁ,
ওই দেখ দূরে দেখা যাইতেছে, আমরা মনে হয় বোরাগঞ্জের কাছ কাছ আইছি।
ওই দিন নাকি ও সাজে দেখা যায় পাহাড়ের মতো।
ওই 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 তোর দেখা যায়নি?
ওই দিয়ে ধরে রে,
ওই যে ওই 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 যে সাজে,
ওই দেখ দেখ সবুজ
ওই ওখান দেখছি
হ্যাঁ জায়গাটা কিন্তু সেই রকম।
পাতা পাতা দেখা যায়, পাতা পাতা। হ্যাঁ যাই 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 তাড়াতাড়ি যাই যাই যাই।
বারে কিন্তু বা যাই যাই আর
আর যাই
দেখছো আমি কইছি না এরা না আনুন বালা, তুই না আরো বেজার সামনে দেখাল সামনে খাল অন কেমনে যাইব ওরা?
ও মরলো যে ওই দেখাল ওখানে মেয়েরা কেমনে গেল?
এরা যদি আনতো আমরা ফাল যাইব, এরা যদি আনতো ফাল দিল গেল পাও banya বলা। আর বেটা তুই কি দাও ওই দেখ এখানে আর একটা বড় উঁচা পাহাড় দেখা যায়, আজকে সব বান্ধা যাইবো।
ও আবার এইটা দিয়ে আরো সেই রে।
আরে সন্ধ্যা হয়ে যাবে তাড়াতাড়ি পার হয়ে আয়।
ও আগে এটা জিমু, এটা জিমু আয়।
ভালো হইছে আমরা এক লাখ লাইছি। ওরে বাপরে সামনে দিয়ে খাল দি
উফ কালটাকে
এরা যদি আসে ট্যাং ভাঙাইতে করলাম রে বন্ধু।
কালো জুতাটা লাগাই ওই।
সামনে পা বন্ধু দেখ পাহাড়, এই যে পাহাড় চালায় হাঁটা দে, আর কোন ভাই চালায় হাঁটা দে,
ও আইছে বন্ধু আইছে। ও বন্ধু আইছে রে, দেখ দেখ।
জোর দে।
ও দেখ
এ বন্ধু, ওখান তো পাহাড়ি অঞ্চল আইলাম, ভোলাগঞ্জ তো আইলাম।
হ্যাঁ বন্ধু,
আমি যে কথাগুলো শুনলাম যে এখানে টাকাই টাকা যায়, ওখান যে এই টাকা পয়সার সাথে করে আনলাম ব্যাগ বইটা, এই যে স্মার্টফোন আইফোন লই আইফোনটাও আনলো, এই অত দামি আইফোন।
আমিও তো শুনছি বন্ধু। এই ভাই আমার আইফোন মোবাইল ভাই।
ওখান যদি ডাকাই টোকাইতে ধরে আমরা কেমন অবস্থা রইব? এমনি তো এমনি তো
তোর বেটা হিতা বেটা মানুষে কত কতই হয়।
দূর বেটা, তুই খালি
সন্ধ্যা হয়ে আইতেছে, কত কত
যা একবারে ডরুক দে তোরা।
নিয়া করিস না রে ভাই।
দেখ তুই দেখ
আচ্ছা নে, দেখ
তোরা বেটা ইটা তো
তুই দেখ কোটি টাকা দেখ।
দেখ ফোরটি টাকা লই আইছে দেখ।
আচ্ছা ইটা বাদ দে, ইটা তোর টেকা ওখা তো সিলেট তো যে লইছিলাম ইংলিশ মালটা এটা আসেনি
মনে বেটা,
আরে বন্ধু মনে হয় পয়সা টাকা যাও, দেখি দেখি দেখি।
দে বেটা।
আরে গাড়িত খাইছস না নি?
গাড়িত খাইছে আবার সন্ধ্যাবেলা খাইতে না,
সন্ধ্যা খালা একটা লো মুখে
আচ্ছা আছে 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 আছে, আমি লই মনে সামনের দিকে আছে, টাকা তো আছে, সমস্যা নেই, লই মনে।
টেকা আছে। আচ্ছা যা ইংলিশটা খাই সেটা একটা এনজয় এনজয় কইরা ঘুমাবো।
তুই তো যা
ওই দেখ কিতা কিতা আনছে, দেখ দেখ।
তো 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 আর পুলিশ উলিশে দেখলে বেজাল আছে
তো দেখাইস।
ডাকাইতে ডাকাইতে যদি ধরে বেজালি তারে ভাই, মানে তে উঠু বেড়াই গা
না।
আচ্ছা
ভালো
হ্যাঁ ইতারা ইতারা
ভাই, আর তুই একটা ছবি তুলি
হইছে তারা আনছি না।
ইতারা আনছে না ওয়ান তা গিয়া ছবি তুলি।
তারা গিয়া ছবি তুলি।
ছবি তুলি গা,
আইফোন আর ক্যামেরা তো ভালোই আছে।
ছবি তুলি গা কিছু। তুল তুল তুল
দে বেটা আমি ছবি তুলি।
আর তুই তোল আমার।
এসি না না দে বেটা যা।
ওই দেখ তিনটে মাল আইছে রে, শহর থেকে মনে হয়। চল উস্তাদ রেখে খবরটা দেখি। উস্তাদ উস্তাদ তিনটে মাল আইছে উস্তাদ। উস্তাদ উস্তাদ এ উস্তাদ তিনটে মক্কেল আইছে উস্তাদ।
এ কি হইছে?
তিনটে মক্কেল আইছে উস্তাদ।
হ্যাঁ মক্কেল আইছে, এ তো কাম হইছে গা।
তিনটে মক্কেল।
হ্যাঁ হো হ্যাঁ
আরে বেটা ঘুমাইছিলাম আর আমি ঘুমটা, আরে ঘুমটা করে দিলাম না। ওনার মুখ
হ্যাঁ তো এদিকে
এইদিকে কেন ধরে যা যাবতীয় সব নিয়ে আয়, যা সব নিয়ে আয়।
তো সন্ধ্যা হইতেছে গা, আমার তো
কালকে না আসলে তো সন্দেহ হয়েছে।
রে তোদের বাড়ি কোথায়?
এই আরেক মারি।
এটা কারা রে?
এ আমরা ঢাকায়।
এটা তো ছেলে
তোদের বাড়ি কোথায়?
এর বেটা
পাইতামে ওরা টাকা খায়
টাকা টাকা তো আমরা কই তারে, আমরা টাকা দিতে ভাই
এই আমরা মাল কই রে মেশিন লয়া।
এই কি মেশিন
কি বলে মেশিন ভাই
মেশিন মেশিন মারার বেটা
এই দাদু তোদের কাছে কি কি আছে সব কিছু বাইর কর।
দে যা
আমরা কাছে কিছু নাই।
এই সব কিছু নিবি বাইর কর। এই তুমি যাবে তাড়াতাড়ি বানাবো।
তোর কালা
আজ আমরা বস নিয়ে
তোর
কারণ
যা বস তোরাই নাই যা কি বস বস লয়া তোরা
বস, আমরা বস লাগে না, আমরা আমরা নিজেই বস।
যা।
যা।
হ্যালো, ও নির্বাচন তো হবে, হবে নির্বাচন হবে। আচ্ছা যাক, এখন আমি আচ্ছা আপনার লগে একটু পরে কথা কইতাছি এই বিষয়ে, একটু আলাপ আলোচনা বিকালে করবো। হ্যাঁ ওকে, আমি পরে কথা বলবো। আচ্ছা
আরে উস্তাদ এই যে তিনটা মাল আছে এগুলো তো আমরা মাইরা বিদায় করে দিই।
কথাটার উত্তর দিয়ে নিয়ে
উস্তাদকে নিতে হবে।
এরা এরা এলাকার?
না না, শহরের।
হ্যাঁ, এত বড় সাহস তারা।
এরা শহরের। উস্তাদ, আপনার নাম কইছি, তারপরে
আমার নাম করার পরে তারা কিছু কইছে না তোরে? চল।
কালকে ওইদিকে যাবো।
আগে ওখান বেটা দেখছিস নি কেমন ডাকাইতারি ওরা দিয়া গেল।
ওনে আমার তো এটা না, আমার দে দেখ ভাই টাকা টুকা এক কোটি শহরের মোবাইল, আইফোন মোবাইল তো আমার এরকলা
এখন যদি এরা উস্তাদ লই আয়ে, এই যে ব্যাগর ঠেকা, এই যে এই যে গড়ি টড়ি বেটা মোবাইল টোবাইল, তোর এক মোবাইল
আমার এরার লাগে কি বেয়াদবি করছিল তোমরা? হ্যাঁ,
এর তো এরা তো আমরা কাছে যা আছে সব দিয়ে দিতাম এরা রে।
আরে এটা তো এই এলাকার নিয়ম নেই, দিয়ে দিতে হয়। তাইলে আমার তো এখানে আওয়া লাগে না, তার কাছে তুমি তোমরা দিয়ে দিতে হয়। হাই তাই জায়গাতে সব সব
এই
এলাকায় বেয়াদবি করে আমার আওয়া লাগছে এর থেকে, আমার তো আমার এখানে আওয়া লাগে না।
এ ভাই, এই মাইরো না, মাইরো।
ভাই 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 আমার টাকা কোটি কোটি টাকা ভাই
এই ভাই, ভাই, এই সব কিছু ছাড়। এই করে দে, এই না ভাই, এই করে দে, করে দে, মোবাইল দে।
আর কিছু নাই ভাই, নাই নাই নাই, আর কিছু নাই।
না ভাই, না না, মোবাইল দে। আর কিছু নাই ভাই, আর কিছু নাই, আর কিছু নাই ভাই, আমরা কাছে আর কিছু নাই ভাই, নাই ভাই, নাই, আর কিছু নাই ভাই।
আর মোবাইল দে। এই জুতা নেবি। মোবাইল দে, এই মোবাইল দে।
না ভাই, তো আমরা কিছু করো না ভাই, আমরা কিছু করো না, আমরা
সব লুট গেল আছে।
এই এলাকায়
কি উস্তাদ?
এই আর ভবিষ্যতে এরকম বেয়াদবি না হয়। হ্যাঁ চলো।
চল। আগেও কইছিলাম এই এলাকার ডাকাইতাছে ডাকাইতাছে, আমি সব কিছু লয়ে এলো, আমরা এর অত দেখা ওখান যে
ওই কেন নিচে ওই লাফা লাফা
ভাই ঠেংটা ভাই গেল
এর যে ঠ্যাং মধ্যে দিল দুঃখ, দেখতা এর ঠ্যাং মধ্যে দিল একটা দুঃখ। ওখানে
আমার
তোমাকে ডাক্তার ডাক্তার আছে নাই?
ডাক্তার যাইতে পারে, টাকা পয়সা সব লয়ে আছে, এখন ডাক্তারের কাছে যেতে, ডাক্তারের কাছে গেলে তুই টাকা কইব। আমরা ফোন দিবার লাগে একটা মোবাইলও রাখছে না, ওখানে কেমনে যাইবে? রইছে বেটা একটু পরে বাইর পরে এখন আইবো, তারা রাখলে তো ভালো হইছে।
গড়ি নাই মোবাইল।
ও একটা বাড়ি জানা জানা চালা জানা, ওই দের যে অবস্থা বন্ধু, এটা বেশি দুঃখ পাইতাছ, বেশি দুঃখ
তোরা চালায় চালায় ফোন দে।
নে
পাইতাছ তুই। মাত বেটা, দূর গিয়া মাত।
ওই বেটা দুঃখ পাইতাছি না, ব্যথা হতাছে।
ইস এ দিছে বাইরে গিয়ে দিছে তো।
হ্যালো, ও আমরা তো ডাকাত ধরেছি, আমরা এসেছি সিলেট ঘুরতে।
তোরা বেটা আগেও কইছিলাম আমি তা অঞ্চলে আইতাম না,
আর বন্ধু এক তুই আমরা রয়েছি
ও ওখানে রোহিত রে কিছু মারধর করছে, মানে হসপিটালে যেতাম, টাকা পাঠাও তাড়াতাড়ি বিকাশ নাম্বারে।
এখন কত টাকা ফাটাই তো হয় ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা পাঠাতে স্যার। লো লো
রে
আরে রে কি বিপদ রে, তোরা কইছিলাম আর যাইতাম না কেন।
মেয়েটাই আনছি না, খুব ভালো হয়েছে রে, আমার দিয়ে মারতে দিল রে।
বাইরে খবর পাইতাছি ভাই।